আর কোথাও হাঁটতে পারবে না। আচ্ছা ক্যান্ডি বেবি, এটা আমাদের একটা ক্যান্ডি বেবি। চলো
পোটলা যাচ্ছে, পোটলা।
একটা পোটলা নিয়ে যাচ্ছি।
একটুখানি বাইরেটা নিয়ে যাও। হ্যাঁ,
সুপ্রভাত বন্ধুরা, বৃহস্পতিবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। অনেকদিন পরে এই ছাদটায় আমি নিজেও এসেছি আর ব্লগও করছি। তো আজকে সকাল সকাল না একটা ভালো জিনিস এসছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। কালকে সন্ধেবেলায় অর্ডার দিয়েছিলাম, আজকে চোখ খুলতে না খুলতে দেখি সকালবেলা ডেলিভারি চলে এসছে। কি চলুন দেখাচ্ছি। এই দেখুন, একটা গিম্বেল কিনেছি। এই গিম্বেলটা আজকে সকাল সকাল চোখ খুলতে না খুলতে চলে এসছে। এটা ডিজিআই এর অসমো এসি মোবাইল লেটেস্ট। খুলছি, এটাকে আনপ্যাক করছি, আপনারা দেখতে থাকুন। আমি এটাকে আনপ্যাক করবো এখন। কোথা দিয়ে খুলবো? সব দিকটা একদম টাইট করে বাঁধা। আগেরটাও তো ডিজিআই এর কিনেছিলাম।
সে সারা রাত লেগে গেছিল, বুঝতেই পারছিলাম না কিভাবে কি হয়।
আরে গিম্বেল জিনিসটা দেখতে এরকম, ব্যালেন্স করাটা মানে ডিএসএলআর এর ক্ষেত্রে তো তাই, এবার যাই না ফোনের ক্ষেত্রে কিরকম। দেখো এখানে ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে ওপেন করার জন্য, কিন্তু ওপেনটা করব কি করে?
হুম, আরে হ্যাঁ,
ইয়া, সারপ্রাইজ আসতে চলেছে। আমার নিজের কাছেও সারপ্রাইজ।
সারপ্রাইজ হয়ে যাবে।
সারপ্রাইজ। এ দেখুন, এটা হচ্ছে মেন গিম্বেল, যেটা মোটামুটি অনেক কম্প্যাক্ট সাইজ। তো ভাই খেত তো কালারটা খুব সুন্দর, কালারটা দেখুন কত সুন্দর, খুব সুন্দর সোভার কালার একটা।
হুম, ইজি টু হ্যান্ডেল।
হুম, বড্ড কম্প্যাক্ট। এবার এটাকে খুলতে হলে পরে কি কি করতে হবে জানা নেই, ম্যানুয়াল পড়তে হবে।
এটা আবার কি ঘড়ির মতো?
আচ্ছা, এইটা হচ্ছে মাউন্টটা, যেটা ফোনেতে লাগবে এবং চট করে খুলে ফেলা যাবে।
আচ্ছা আচ্ছা।
এত ম্যাগনেটিক যে মানে আমার প্রয়োজন পড়লে ফাট করে খুলে ফেলতে পারবো।
ও, হুম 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 হুম,
এটা ফোনের সঙ্গে অ্যাটাচ থাকবে, আবার ফোনটাকে চট করে আমি লাগিয়ে দিতে পারবো এখানে এনে।
এটা খুব ভালো জিনিস।
হ্যাঁ, এটা খুব সুবিধাজনক। আর এটা হচ্ছে এক্সট্রা হ্যান্ডেল, যেটা এর সঙ্গে অ্যাটাচ হবে, হুম, এবং যেটা আমার স্ট্যান্ডেরও কাজ করবে। মানে কখনো যদি আমি মিমিক করতে চাই যে আমি যেরকম ঘাড় নাড়াবো, ফোন সেরকম, গিম্বেল সেরকম আমার সঙ্গে অ্যাক্ট করবে, তো তখন এরকম স্ট্যান্ডের মধ্যে বসিয়ে এটা করতে হবে। তো এটা একটা এক্সট্রা কি বলবো এক্সট্রা হাইট দেবে, স্ট্যান্ড দেবে আমাকে, ঠিক আছে।
হুম,
এবং প্রয়োজন পড়লে আমি এটাকে খুলেও রেখে দিতে পারি। তো যাই হোক, এবার এটাকে চালু করার পালা। কিভাবে এটাকে চালু করতে হবে সেটা আমি জানি না, ম্যানুয়ালটা পড়তে হবে। এটায় কি দিয়েছে দেখি। আচ্ছা, এখানে একটা ডেটা কেবিলও দিয়ে রেখেছে, ওকে। আর এটাতে কি এসছে জানি না, এত বড় একটা চৌকো মতো বাক্স।
এটাই ম্যানুয়াল হবে। হুম,
আচ্ছা, এখানে অনেক কিছু রয়েছে।
ক্যারি করার জন্য একটা বেল্ট,
আচ্ছা, এখানে একটা সুন্দর থলে দিয়েছে। হুম, থলেতে থলেতে ভরে নেওয়া যাবে
এটা ক্যারি করার জন্য। হুম।
সুন্দরভাবে। এটার ম্যাগনেটটা এত শক্ত, বাবা ছিটকে না পড়ে যায়। ভালো, কারণ এই বাক্সটা নিয়ে তো সব জায়গায় যাওয়া যাবে না, হয়তো থলে করে নিয়ে চলে গেলাম। এই আচ্ছা, এখানে একটা রয়েছে guarantee card, okay, app app আছে একটা, এটা স্ক্যান করলে অ্যাপ চলে আসবে। এখানে কি এর ডিজিআই এর কিছু একটা ম্যানুয়াল দিয়েছে। আচ্ছা, এইসব রয়েছে। তো যাই হোক, এই হচ্ছে আমার গিম্বেলের সমস্ত কিছু জিনিসপত্র। আচ্ছা, এখানে এটা কি দিয়েছে এবার? ছোট ছোট কি একটা কালো রঙের প্যাকেট দিয়েছে, জুজু। আমার ছেলের এটা জুজু মনে হয়েছে, তাহলে তাই জুজুই দিয়েছে আমাদেরকে। হ্যাঁ গো জুজু। চলো, হ্যাঁ, এখন হন হন করে যাচ্ছি মিষ্টির দোকানে বোঁদে নিয়ে আসতে, কারণ মমতা বলেছিল কালকে আজকে সকালে বোঁদে নিয়ে আসতে, ও কিছু হয়তো ঘুগনি টুগনি করবে, তো সেই সব নিয়ে আজকে খাওয়া দাওয়া হবে, ব্রেকফাস্টটা জমিয়ে। এর মাঝখানে অসমোটা চলে আসাতে একটু সব গুবলেট হয়ে গেল, বাট এখন হন হন করে যাচ্ছি, বোঁদেটা নিয়ে আসি, তারপরে আবার একটু ছোট বেবিকে নিয়ে ঘুরতে বেরোবো। বোঁদে কত? বোঁদে আড়াইশো দাও। হয়েছে কত?
আমার ছবি তুলছো নাকি?
ভিডিও ভিডিও তুলছি।
আটত্রিশ টাকা। কেন?
ব্লগ। এগারোটা বেজে গেছে। গিম্বেলটাকে নিয়ে ঠিক করতে করতে, মানে আমি নিজেকে শেখাচ্ছিলাম কিভাবে গিম্বেলটা ইউজ করতে হয়, সেসব করতে করতে দেরি হয়ে গেল। এবার খেয়ে নিই। ব্রেকফাস্টে আজকে রয়েছে ঘুগনি, রুটি আর বোঁদে।
গিম্বেলটা নিয়ে কিভাবে ইউজ করতে হয় শিখতে শিখতে এত দেরি হয়ে গেছে যে ছোট বেবি ঘুমিয়ে পড়েছে, আমি একাই যাচ্ছি। আমি এখন যাব ওষুধের দোকানে, সেখান থেকে ছোট বেবির একটা দুধ কিনে আনবো।
নেওয়া হয়ে গেছে ছোট বেবির জন্য একটা দুধের কৌটো, এটা নিলাম, নিয়ে এবার এখন যাব বাড়ি।
চললাম বাড়ি, নেওয়া হয়ে গেছে ওষুধের দোকান থেকে ছোট বেবির জন্য একটা দুধ। এবার যাচ্ছি বাড়ি।
দেখি রাস্তায় যদি কেউ কমলা লেবু বেচে তাহলে তার থেকে কমলা লেবু কিনে নেবো।
ছোট বেবিকে বলেছিলাম ঘুরতে নিয়ে যাব, কিন্তু ছোট বেবির ঘুমানোর সময় হয়ে গেছিল, তাই জন্য এখন ঘুম থেকে উঠেছে। পনেরো মিনিট মতো সময় আছে, একটু ঘুরিয়ে দিই পাড়াটা। হ্যাঁ দিয়ে দাও দিদিকে, দিয়ে দাও, দাও। হ্যাঁ thank you. Flying kiss দিয়ে দাও দিদিদের, দিদিরা ধরতে দিয়েছে তোমাকে খেলার জিনিস। তুই তো জানিস ওটা কি, দিদুন বাড়িতে একটা আছে না, কি বলে মা। চলো, কি আনন্দ বাবা। কি গো ভাই কি বলছে, কি বলছে ভাই?
মা কই তোমার মা কই? মা মা
দেখো ভাইকে হাত দিও না, ভাই লেগে যাবে কিন্তু।
দিদি
হ্যাঁ ভাইয়ের গায়ে হাত দিও না, দূর থেকে দেখো।
কেন ভাই হয়ে গেছে।
ভাইকে একটা ফ্লাইং কিস দাও, ফ্লাইং কিস দিয়ে দাও ভাইকে। হুম ই বাবা, ভাইয়ের লাল পড়ে যাচ্ছে।
ভাই এবার পা দিয়ে দাপাতে শিখে।
হুম কি আনন্দ দেখো না। কি হচ্ছে
পা দিয়ে বাবা।
ভাই আঙুলের ওপর পা দিয়েছে তো কি হবে, তুমি তো দাদা, ভাই একটু যদি দেয় পা তাতে কি হলো?
ভাই কি? হ্যাঁ তুমিও যেমন ও সেমন, কে কাকে নেবে, কে কাকে নেবে ভাই? ও রে বাবা রে, দেখো অবস্থা।
ও পা তোলে না, তুমি পা নিচে রাখো, ভাই ওপরে রয়েছে, তুমি নিচে থাকো।
তুমি দাদা না, তুমি বড় দাদা না?
বাহ, ভাইকে ভাইকে একটা ফ্লাইং কিস দিয়ে দাও। দেবে না কেন? ভাই তো ভালো তো। সাবধান সাবধান, লেগে যাবে ভাইয়ের। হ্যাঁ, তোমার তো হাত পা একটু বেশি শক্ত হয়ে গেছে, ভাই এখন নরম আছে। হ্যাঁ, তোমাদের সব ভালো গ্রুপ হবে একটা খেলার। হ্যাঁ,
এগুলো হয়ে গেছে আমাদের এখানে।
হুম, প্রত্যেক বাড়িতে একটা করে।
একটা দুটো তিন
এই বাবা, তোমার কান্না পেয়েছে কেন? কান্না পেয়েছে কেন? যা যা, দেখেছো ভাইয়ের কান্না পেয়ে গেছে।
দুটো
আহা গো, কান্না পেলো কেন?
ছটা, সোনাই সোনাই পর পর।
ও এই, মাথায় কেন হাত দিচ্ছ? হ্যাঁ, রানীর মাথায় হাত দেয়া, দুই টেকো, দুটো টেকো। কি গো দিদি হাই ফাইভ বলছে, করো দিদির সঙ্গে হাই ফাইভ করো। গাড়িকে নাড়াতে হয় নাকি? গাড়ি নাড়াতে নেই ওইভাবে।
ও ও নামতে চাইছে।
Boom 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 boom. চলো, আমার অফিসে বসার সময় হয়ে গেছে, চান ধান করে অফিসে বসি। চলো, তিনটে বাজতে পাঁচ, লাঞ্চ করতে যাচ্ছি। ছোট বেবি অলরেডি বসে গেছে। বসবো এখানে? বসবো বসবো তো? হ্যাঁ বসছি বসছি। আজকে লাঞ্চে কি রয়েছে? লাল শাক, বেগুন ভাজা, সিমের তরকারি, আর এটা কি?
মাছ।
মাছ, এটা আমার নয়। খাও, আমি আসছি।
বাহ,
বেজে গেছে পৌনে এগারোটা। নর্মালি আমি সাড়ে নটা দশটার সময়তে অফিস শেষ করে ফেলি। আজকে অফিসের কাজ ছিল, প্রচণ্ড চাপ ছিল, এখনও রয়েছে, কালকেও রয়েছে, সেই কারণে আজকে লেট হয়ে গেছে। এবার মাঝখানে তো আমি কোনো ভিডিও করতেই পারিনি, ডাইরেক্ট চলে এসেছি ডিনারে। ওই যা দেখালাম, পৌনে এগারোটা বাজে
নিয়ে আয়, জুতো এখানে রাখতে হবে।
এখন। আলু চচ্চড়ি, লুচি আর বোঁদে দিয়ে আজকের ডিনার। তো বন্ধুরা, আজকের ব্লগটাকে এত অবধি রাখলাম। দেখা হচ্ছে কালকে সন্ধ্যে ছটার সময় নতুন একটা ব্লগ নিয়ে অ্যাজ ইউজুয়াল। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।